আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন টাইটানিক জাহাজের আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে আইকন অব দ্য সি আমি দেখে এসেছি রয়্যাল ক্যারেবিয়ান দেখে এসেছি সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে পড়েন সুবাহান এই যে আইকন অব দ্য সি এই জাহাজটা এটার ভেতরে স্টেডিয়াম আছে সুইমিং পুল আছে রেস্টুরেন্ট আছে তিন হাজার চার হাজার রুম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেল আছে এই সবগুলোর নিয়ে এগুলো চলে সাগরের দোলার মধ্যে জলোচ্ছ্বাসের মধ্যে এই সাগরের ভেতরে এই জাহাজ গুলের ভাষায় রাখছে কে এই যে বাংলাদেশে যে গাড়িগুলো চালান বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে সুরাত বানি ইসরায়েলের চমৎকার আয়তের ভেতরে আল্লাহ তালা বেসিকলি মানব প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন দুই নাম্বার অংশ আল্লাহ তালা বললেন ওয়াহাম আল্লাহ ফিলবার রিওয়াল বাহার স্থলে এবং সমুদ্রে আমি তাদের জন্য চলাচলের বাহন দিয়েছি সুবাহান আল্লাহ